টকবক টকবক করে ঘোড়া ছুটিয়ে যাচ্ছে মিহাল খান। প্রফেসরের পাশাপাশি যদি তার আরেকটি পরিচয় থাকে সেটা হলো একজন অভিজ্ঞ হর্স রাইডার। হর্স রাইডিং করতে তার বেশ ভালো লাগে। যেখানে এই যুগে এসে সবাই বাইক রাইডিং করে, সেখানে এখনও সে হর্স রাইডিং করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ভার্সেলস বলতে সাধারণত ফ্রান্সের প্যারিসের কাছে অবস্থিত বিখ্যাত প্যালেস অব ভার্সেলস বা ভার্সেলস প্রাসাদকেই বোঝানো হয়। সে সেখানে নিজের ঘোড়া দৌড়াচ্ছে, কপাল বেয়ে ঘাম গড়িয়ে পড়ছে। পরনে তার কালো প্যান্ট, এস কালারের টি শার্ট এবং তার ওপর কালো কালারের জ্যাকেট। খুব জোরে ছোটাচ্ছে সে ঘোড়া। এরকম পর্যাপ্ত সময় নিয়ে প্র্যাকটিস করে সে থামল। খুব সাবধানতা অবলম্বন করে ঘোড়ার উপর থেকে নেমে পড়ল। তারপর ঘোড়ার মাথায় হাত বুলিয়ে দিয়ে কপালে চুমু খেল। মা বাবার পর সে তার নরম দিক কেবল মুনভিকে দেখাতো, কিন্তু তাছাড়াও যদি তার নরম দিক সম্পর্কে কারো জানা থাকে সেটি হলো তার ঘোড়া মুন শ্যাডো। কোনো এক রাতের আধারে তার সামনে চাঁদের ছায়া হয়ে এসেছিল এই ঘোড়া, তাই ঘোড়াটির নাম সে দিয়েছে মুন শ্যাডো। মুন শ্যাডোর সাথে আরও কিছুক্ষণ সময় ব্যয় করে তারপর সে সেখান থেকে বের হয়ে গেল। এবং সেখান থেকে বের হতে না হতেই তার মুখে আবার সেই আগের গাম্ভীর্য ফুটে উঠল, যেন তাকে দেখলেই যে কোনো মানুষ নিঃসন্দেহে বলতে পারবে তার মধ্যে কোনো অনুভূতি নেই। অনুভূতি তো দূরের কথা, অনুভূতি দিয়ে যে হৃদয়ে থাকে সেই হৃদয়টাই নেই। কলেজেও তাকে স্টুডেন্ট এবং অন্যান্য তার কলিগরা হার্টলেস হিসেবে চেনে অথবা সেলফিশ ম্যান। সে বরাবরই নিজের ভালো আগে বেছে নেয়, কারো কাছে নিজের ভালো দিক সহজে প্রকাশ করে না। তার মতে এগুলো মানুষ সিমপ্যাথি নেওয়ার জন্য করে, কিন্তু সে কারোর সিমপ্যাথি নিতে প্রস্তুত নয়। তার কাছে তার ইগো আগে, অ্যাটিটিউড আগে, তারপর বাকি সব। কিন্তু হ্যাঁ, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সে যতই হৃদয়হীন হোক এবং স্বার্থপর মানুষ হোক, নিজের স্বার্থ খুঁজতে গিয়ে কখনো অন্য কারো ক্ষতি করেনি। মিহাল নিজের ব্ল্যাক মার্সিডিজে উঠে বসলো। তখনই তার ফোনে কল এলো। ফোনের স্ক্রিনে নাম্বার দেখে বাঁকা হাসলো। এই কলেরই সে অপেক্ষা করছিল। ফোন লাউড স্পিকারে দিয়ে গাড়ি চালাতে লাগলো। অপর পাশের ব্যক্তিটি বলল, বস, আমি আমার লোকদের দ্বারা যতটুকু জানতে পেরেছি ততটুকুর ভেতর একদম কনফার্ম হয়ে বলছি যে মেয়েটির ফ্লাইট আগামী সন্ধ্যায়। মিহালের ঠোঁট স্মিত হাসি ফুটে উঠল। সে ঠোঁটের হাসি বজায় রেখেই বলল, ওয়েল ডান। যে করেই হোক মেয়েটি যেন একদম নিরাপদভাবে এখানে পৌঁছায়। কেউ যদি কোনো রকম বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে প্রয়োজন পড়লে তাকে পথ থেকে সরিয়ে দেবে, কিন্তু হ্যাঁ, জানে মারবে না, সেটার জন্য তো আমি আছি। কিন্তু মেয়েটি যে কোনো হালে যেন সঠিক সময় নিজের ফ্লাইট পেয়ে যায়। উপর পাশের অপর পাশের ব্যক্তিটি ওকে বস বলে ফোন কেটে দিল। মিহাল বাঁকা হেসে বলল, অনেক লুকোচুরি খেলেছিস তুই আমার সাথে, আমার কাছের মানুষ হয়ে তারপর আমাকে ঠকিয়েছিস। আমিও তোর কাছের মানুষের মাধ্যমে তোকে ঠকাবো। তার জন্য যত নিচে নামতে হয় আমি নামবো। কাউকে মাথায় তুলে আছাড় দেওয়ার জন্য আগে নিচে বসে তাকে মাথায় চড়ার সুযোগ দিতে হয়। আমিও তাই করব। কিন্তু তুই আমার হাতে ধ্বংস হবি। যেসব অতীত মাটির তলায় চেপে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে মাটি খনন করে বের করব। দেখা যাবে অতীতকে বের করতে গিয়ে মাটি খনন করার সময় হীরা পেয়ে গেলাম। নীলার ব্যাগপত্র সবকিছু একদম গোছানো শেষ। তার মা চাচিরা মিলে সবকিছু গুছিয়ে দিয়েছে। এক লাগেছে যদি তার কাপড়, তো আরেক লাগেছে তার মা চাচিরা মিলে নিজেদের হাতে বানানো খাবার ভরে দিচ্ছে, যে যেমন মুড়ির ময়া, হাতের বানানো আচার, আমসত্ত্ব, নারকেলের নাড়ু, এই সকল কিছু। এমন সময় তার বাবা চাচারা তার রুমে এলো। নীলা বসে বসে ইবাদ এবং আবিরের সাথে কথা বলছিল। আবির নীলা প্যারিসে চলে গেলে সে নিউ নিজেও নিজের মেডিকেলে চলে যেতে চলে যাবে, বাড়ি সম্পূর্ণ খালি হয়ে যাবে বলে ইবাদের মন খারাপ। এখন সেও জেদ ধরেছে যে সে হোস্টেলে চলে যাবে, কিন্তু এত অল্প বয়স হয়ে তো আর তাকে হোস্টেলে দেওয়া যাবে না। আর বাড়ির সব ছোটরা যদি একসাথে চলে যায় তাহলে বাড়ির বড়দের খুব খারাপ লাগবে। তাই নীলা এবং আবির মিলে ইবাদকে বোঝাচ্ছে। ইমরান মির্জা, আকাশ মির্জা এবং নীলয় নিলয় মির্জা লাগেজ খুলে নিজেদের মতো দেখতে লাগলেন, যাকে বলে মনের সন্তুষ্টি। হঠাৎ ইমরান মির্জা নারকেলের নাড়ুর বয়ম হাতে নিয়ে ভাঙ্গা কণ্ঠে বললেন, হাতের তৈরি নারকেলের নাড়ু মিনুর খুব প্রিয় ছিল। সবাই স্তব্ধ হয়ে গেল। আকাশ মির্জা এবং নিলয় মির্জার চোখে পানি এবং তাদের স্ত্রীরা মিনুকে নিজ চোখে সামনাসামনি না দেখলেও তাদের মুখ থেকে এত প্রশংসা শুনেছেন যে তারাও মিনুর ভক্ত হয়ে গিয়েছেন। তারা এসে নিজেদের স্বামীদেরকে সান্ত্বনা দিলেন। পিছনে আবির ইবাদের সাথে কথা বলাতে ব্যস্ত থাকলেও নীলার মনোযোগ বড়দের দিকে যাচ্ছিল। বিশেষ করে মিনু নামটা শুনে তার নজর এদিকে চলে এলো। তার মনে আবারও পুরনো করে কৌতূহল জেগে উঠল। কিছুদিনের ঝামেলায় সে এই বিষয় সম্পর্কে ভুলে গিয়েছিল। এখন এখানে সবাইকে ব্যস্ত দেখে সে চুপচাপ উঠে পড়ল এবং নিজের বাবার রুমে চলে গেল। তারপর কিছু একটা খুঁজতে লাগলো এবং সেই কাঙ্ক্ষিত বস্তুটি খুঁজেও পেল। দরজার দিকে গিয়ে আরেকবার উকি দিয়ে দেখলো কেউ আসছে কিনা এদিকে। যখন দেখলো কেউ তখন কেউই নেই, তখন আবার রুমে এসে কাঙ্ক্ষিত বস্তুটি খুলল। তার চোখে ছনা বড়া হয়ে গেল। চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। এমন কিছু সে জানতে পারবে তা সে কল্পনাও করতে পারেনি। একের পর এক ধাক্কা যেন সে পেয়ে যাচ্ছে, তবুও প্রত্যেকটি ধাক্কা পাওয়ার পর দুর্বল না হয়ে বরং আরও বেশ পাথর হয়ে উঠছে। সে কাঙ্ক্ষিত বস্তু জায়গা মতো রাখার আগে নিজের ফোন বের করে প্রয়োজনীয় কিছু ছবি তুলে নিল। তারপর চুপচাপ কাঙ্ক্ষিত বস্তু জায়গা মতো রেখে রুম থেকে বের হয়ে গেল। ইরফান বাড়ির সবাইকে বলে বের হয়েছে আজ সন্ধ্যায় নীলার ফ্লাইট। এখন সকাল এগারোটা বাজে। বিকাল তিনটার দিকে নীলা এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হবে। দুপুরের মধ্যেই তার নিজের কাজ সম্পন্ন করতে হবে। বাড়ি থেকে বের হয়ে কাউকে কল দিল। তারপর গাড়ি নিয়ে ছুটল নিজের গন্তব্যে। যেভাবেই হোক তাকে নীলার প্যারিসে যাওয়া বন্ধ করতে হবে, নয়তো অনেক বড় বিপদে পড়ে যাবে সে নিজে।
আর নীলা দেশে থাকলে তারই লাভ। যেভাবেই হোক নীলার মন গলিয়ে নীলার কাছ থেকে অফিসের নীলার অংশ সে নিজের নামে করবে। যেটা নিয়ে একবার আশা করেছে সেটা সে হাত ছাড়া হতে দেবে না কিছুতেই। চার রাস্তার মোড় দিয়ে সে গাড়ি চালাচ্ছিল, এমন সময় এক বড় ট্রাক এসে তার গাড়ি ধাক্কা দিল। ফলস্বরূপ সে গাড়ির ব্রেক কষতে গিয়ে গাছের সাথে ধাক্কা খেলো এবং মাথা লাগলো গাড়ির স্টিয়ারিংয়ে। কপাল থেকে রক্ত বের হতে শুরু করলো। গাড়ির স্টিয়ারিং ভেঙে কিছু টুকরো তার গায়ে এসে লাগলো। আসলে সবকিছু তার মনের মতোই প্ল্যান করা ছিল, কিন্তু সে নিজের চিন্তায় মগ্ন ছিল বলে ভুলে গিয়েছিল এখানেই তার প্ল্যান সফল হবে। তাই অ্যাক্সিডেন্টে কিছুটা গুরুতর আহত হয়ে গেল। যে অ্যাক্সিডেন্ট করেছে সেটার কথা মতন পালিয়ে গেল। আশেপাশের লোক এসে তাকে গাড়ি থেকে বের করে হসপিটালে নিয়ে গেল এবং ভর্তি করিয়ে দিল। ইকরা নীলার বাড়িতে চলে এসেছে। দুজন মিলে একসাথে বের হবে। নীলার বাড়ি থেকে এয়ারপোর্ট যাওয়া সোজা। ইকরার বাড়ি কিছুটা দূরে, তাই চলে এসেছে আগে আগে। ইকরার সাথে তার মা বাবা এসেছে মেয়েকে এয়ারপোর্ট দিয়ে তারপর ওনারা বাসায় ফিরে যাবেন। সবাই মিলে বসে দুপুরের খাবার খাচ্ছেন। দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ জিরিয়ে সবাই এয়ারপোর্টের উদ্দেশ্যেই রওনা হবেন। আর সে আর নিচে খেতে এলো না, কারণ নীলার প্রতি সবার আধিক্যতা তার পছন্দ হবে না। সবাই খাওয়া শেষ করে ড্রয়িং রুমের সোফায় বসলো। বড়রা মিলে দুই মেয়েকে একটা এটা সেটা বোঝাচ্ছে, যেহেতু প্রথমবার দেশের বাইরে যাবে একা একা। এমন সময় ইমরান মির্জার ফোনে কল আসলো। তিনি কল ধরতেই কেউ একজন বললেন, আমরা হসপিটাল থেকে কল করেছি, আপনার ছেলে ইরফান মির্জার অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আইসিইউতে ভর্তি, তার গুরুতর অবস্থা। কথাটি শুনেই ইমরান মির্জার হাত থেকে ফোন মেঝেতে পড়ে গেল। অস্পষ্ট স্বরে কেবল বললেন, ইরফানের অ্যাক্সিডেন্ট হয়েছে। সঙ্গে সঙ্গে ড্রয়িং রুমের নীরবতা ভেঙে গেল। সবার চোখে মুখে আতঙ্কের ছাপ ফুটে উঠল। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।